চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ইসলামিক ফাউন্ডেশন যে গত সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে অবগত আছেন। এখানে বিভিন্ন পদ ছিল, বিভিন্ন ক্যাটাগরি রাজস্ব খাতভুক্ত। আমি কিন্তু বলছিলাম এবছরের মধ্যে পরীক্ষা হবে, আশা করি আপডেট মিল পেয়েছেন। এর মধ্যে কিন্তু দুইটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে যেহেতু অনেক পদ ছিল, তাই কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়েও আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং অ্যাডমিট কার্ড যেহেতু বিকাল বিকাল তিনটার পর থেকে অ্যাডমিট কার্ড আসা শুরু করছে, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত সকল বিষয় জানতে ভিডিওটা এ টু জেড কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে, তাহলে কিন্তু সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আমরা একটু আপনাদের দেখাই, এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, আপনারা একটু যদি দেখেন তাহলে দেখতে পারেন। এখানে তেতাল্লিশ ক্যাটাগরির বিশাল বড় নিয়োগ ছিল। এর মধ্যে দুইটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। কোন দুইটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই অবশ্যই কার কে কোন পদে আবেদন করছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে ভাই আমি এই পদে আবেদন করছি। আমি এখানে পরীক্ষার ডেট দিয়ে দিছে বিক্রয় সহকারী, যেটা আপনার সকলে বা সেলস অ্যাসিস্ট্যান্ট পদ, বিক্রয় সহকারী পদ ছিল, যেটা ষোলো জন উচ্চ মাধ্যমিক পাশে আবেদন বা আলিম পাশ যারা ছিলেন তারাও কিন্তু আবেদন করতে পেরে পেরেছিলেন। সেই ষোলো পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা কিন্তু admit down admit card download করে দিয়ে করেছেন। আগামী চব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন আগামী চব্বিশ তারিখ দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, আবারও বলতেছি। আর একটা হলো office assistant cum computer typist যে পদটি রয়েছে তারও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। মূলত এই দুইটা পদের পরীক্ষা অনুষ্ঠিত। আবারও বলতেছি ভাই, এই দুইটা পদে যেহেতু আবেদন মোটামুটি বেশি পড়ছে, তারা ধারাবাহিকভাবে পরীক্ষা নিবে। যেহেতু চব্বিশ তারিখ পরীক্ষা শুরু হয়ে গেল, এবার ধারাবাহিকভাবে পরীক্ষা নেবে। এই পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। আমি প্রথম থেকে বলতেছি, অনেকে বলতেছেন আমাকে না ভাই আপনার কথা হবে না, এমসিকিউ হবে। পরীক্ষা হবে লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ যেটা রয়েছে, চুয়াত্তর জন লোক নেবে, এটারও কিন্তু পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে দেড় ঘন্টা পরীক্ষা আগামী চব্বিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেবেন ভাই। প্রিপারেশন ছাড়া কোনো পাস কোনোভাবেই পাশ করা সম্ভব না। প্রিপারেশন ছাড়া কোনোভাবেই পাশ করা সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন, এই লিখিত পরীক্ষার সাজেশন যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।